দেখতে পাচ্ছেন এটি table fan. টেবিল ফ্যানের আজকে সার্ভিসিং করব। কীভাবে খুলতে হয় দেখে নিন। প্রথমত ঝুড়িটা খুলে নিয়েছি, তারপরে এখানে নাটটা ছিল, নাটটাও খুলে নিয়েছি। এরপরে এই ফ্যানটা খুলে নেব। এইভাবে পুশ করবেন, পুশ করলেই ফ্যানটা বেরিয়ে আসবে। এই ফ্যানটা খুলে নিয়েছি। এরপরে এই নাটটা বের করে নেব। তারপরে এই প্যাঁচটা খুলে নেব। এইভাবে প্যাঁচটা খুলে নেব। এর সম্ভবত সেল ব্রুশটা খারাপ হয়ে গেছে। এই ঝুড়িটা বের করে নেব এইভাবে। তারপর এর বডিটা বের করে নেব। বডিটায় যে ক্লিপ লাগিয়েছে খুলে নিয়েছি, কেবিলটা দেখতে পাচ্ছেন, বের করে নিলাম। লক থাকে, লকটা খুলে নিয়েছি। এরপরে এর কানেকশানগুলো দেখে নিচ্ছি কি সমস্যা। দেখছি এর সেলটা টাইট আছে। আমি কয়েলটা খুলে নেব, দেখবো কী হয়েছে এর, দেখে বলছি আপনাদের। ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তারপর এটা খুলে নেব, আমি কভারটা খুলে নেব। কভারটা খোলার পরে আবার নাটগুলোর কানেকশান খুলে দেবো। অলরেডি মোটরটা ঠিক আছে, সেলটা জাম হয়ে গেছে। সেলটা জাম হতে ঘুরছে না। আমি সেলটা ঠিক করবো এবং সেল ব্রুশ পাল্টাবো কীভাবে দেখতে থাকুন। তারপরে এই মফিটা খুলে নেব। আমি নাটগুলো খুলে নিয়েছি, আরেকটা নাট বাকি আছে, নাটটা খুলে নিচ্ছি। কানেকশানগুলো খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর এই নাটটা খুলবো, খুলে মোটরটা বের করে দেবো। দেখতে পাচ্ছেন মোটরটা খোলা হয়ে গেছে। এরপর সার্ভিসিং করব, মোটরটা খুলবো, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, খুলে নেব নাটগুলো। চারটে নাট খুলে নিয়েছি। এরপরে সিলিক কাগজ দিয়ে একটু ঘষে নেব, এতে সেলটা স্মুথ হয়ে বাড়ায়। বাস বেরিয়ে এলো। এটাও বের করে নিয়েছি। এরপর পুছে নেব। পুছে নেওয়ার পরে জাম হয়ে গেছিলো কোথায় সেটা দেখব।
এই যে জাম হয়ে গেছিলো পিছনে, টোটাল শেপটাই নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা দেখবেন আঁকছিড়া আঁকছিড়া হয়ে যাচ্ছে এবং খেয়ে গেছে সেলটা, হাত দিলে বোঝা যাচ্ছে। এই শ্যাপটা চেঞ্জ করব। বা হাতুড়ি নিয়ে নিচ্ছি, নিয়ে ঠুকলেই সেলটা বেরিয়ে আসবে, বেরিয়ে গেছে। এরপর সেলটা বেরিয়ে এলো। আমি নতুন একটা সেল নিয়ে নেব আর দুটো ব্রুশ নিয়ে নেব, নিয়ে ফিটিং করব। দুটো বাটি খুলে নিয়েছি, যেটা কভার বডি খুলে নিলাম। এরপরে ব্রুশ দুটো লাগাবো। প্রথমত আমি এই ব্রুশগুলো খুলে নিচ্ছি, ব্রুশগুলো খুলে নিচ্ছি। ব্রুশগুলো খোলা হয়ে গেছে, এগুলো রেখে দিচ্ছি। এগুলো আমি নতুন ব্রুশ দেব, ওই জন্য এগুলো খুলে নিলাম। বাস, এগুলো বাদ হয়ে যাবে, যেহেতু নষ্ট হয়ে গেছে। যেহেতু দুটোই ব্রুশ আমি পাল্টে দেবো। এটা লাগানো, এভাবে লাগানো হবে, উপর দিকে থাকবে ঘড়িটা দুটো ব্রুশে। এরপর আমি তেল দিয়ে দেব, তেল দিয়ে দিয়েছি। এরপরে ব্রুশগুলো টাইট করে দেব। ব্রুশটার মুখটা যদি ভিতর দিকে রাখা হয় ভালো হয়। কি অবস্থা, ব্রুশগুলো লাগাবো। ব্রুশটা যেহেতু হাইট হয়ে যাচ্ছে, আমি ছোটো ব্রুশ লাগাবো।
ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা, একটা বাটি কমপ্লিট হয়ে গেছে অলরেডি, এটা কমপ্লিট করবো এবারে। ভিডিওটি দেখতে থাকুন না স্কিপ করে। ভিডিওটি লং হতে পারে, তো আপনার শেখার জন্য খুবই সহযোগী হবে। বসা দিয়ে দিচ্ছি, লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়ে গেছে। সামনে একটু ঘষে নিতে হবে, যেহেতু টাইট হচ্ছে জিনিসটা, সুন্দরভাবে ঢুকে যাচ্ছে। এরপর আমি স্যাপটা ফিটিং করবো। স্যাপটা এখানে যদি তোমার টাইট হয়ে যায় তাহলে খাইয়ে দেবেন, এই সামনে যে ভাঁজগুলো রয়েছে খাইয়ে দেবেন। চেক করে নেবো প্রথমে, যাবে না, যাবে না, হালকা খাইয়ে নেবো আমি। দেখে থাকুন, রেডি। এরপরে এটা ঠুকে নেবো আমি, এবার ঠুকে নেব।
দেখতে পাচ্ছেন ঠুকে নিয়েছি আমি সেলটা, খুব সুন্দরভাবে ফিটিং হয়ে গেছে। এরপর আমি ফিটিং করব। এভাবে ফিটিং করবো আমি, সুন্দরভাবে ফিটিং করতে হবে একবারে। আমি ফিটিং করে নিচ্ছি। এরপরে আমি নিচে ওয়াশার লাগিয়ে দেবো। ওয়াশার দিয়ে দিয়েছি। মাপ অনুযায়ী ওয়াশার দেবেন, বেশি ঢোকাবেন না। ওয়াশারগুলো সামনে লাগবে, পিছনে লাগবে না। দেখে নিলাম। সোয়েটারের সঙ্গে এই শার্টের জন্য ম্যাচিং থাকে, এইভাবে এই স্টেটারের সঙ্গে এই স্টেটারের জন্য মিল থাকে, যেন শেষ প্রান্ত মিল যেন থাকে। মিলে দিয়েছি। এরপরে আবার ওয়াশার লাগিয়ে দেবো। লাগিয়ে এই নাটগুলো লাগিয়ে দিচ্ছি, ওয়াশারগুলো দিয়ে দিচ্ছি, ওয়াশারগুলো দিয়ে দিয়েছি। এরপরে ওগুলো ফিটিং করে নেব। তেল দিয়ে দিই আমি, তাহলে ফটাং করে ঢুকে যাবে। দিয়ে দিলাম। হচ্ছে টাইট হচ্ছে, তার জন্য ওয়াশারগুলো খুলে নিতে হবে আমাকে, যেহেতু অনেক ওভার হয়ে গেছে। ওয়াশারগুলোই আমাকে খুলে নিতে হবে। ওয়াশার খুলে নেওয়ার পরেও লাগাবো, দেখবো ম্যাচিং হয় কি না। তাও হচ্ছে না, আমি এবারে ওয়াশারটা খাইয়ে দেবো, বা নতুন ওয়াশার যদি আপনার কাছে থাকে তো নতুন ওয়াশার লাগিয়ে দেবেন। আমার কাছে নতুন ওয়াশার অলরেডি আছে, নতুন ওয়াশার দিয়ে দেবো। নতুন ওয়াশার দিয়ে দিচ্ছি। যে ওয়াশার ছিল তার জন্য আমি নতুন ওয়াশারটি দিয়ে দিচ্ছি। এই ওয়াশারের ডিবা আমার দিয়ে দিলাম। তারপরে লাগিয়ে দেব, হয়ে গেল। এরপরে ওয়াশারও লাগতে পারে, তার জন্য আমি ওয়াশার দিচ্ছি। এই ডিবাটা সরিয়ে দেব।
ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা দেখতে থাকুন, আপনার কাজে লাগবে। এরপর আমি ফিটিং করছি, সম্ভবত এবারে লেগে যাওয়ার কথা, লেগেও গেছে, না হয়নি, তাও রস আর বের করে দিতে হবে, রস আর বের করে দিতে হবে। রসটাই বের করে দিয়েছি আমি। আবার এমনি খোলাই লাগাচ্ছি, কি দেখছেন, দেখে নিয়েছি। এরপর আমি নাটগুলো লাগিয়ে দেবো, নাটগুলো লাগিয়ে দেবো, নাটগুলো লাগিয়ে দিচ্ছি। দেখতে থাকুন ভিডিওটি, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি ভিডিও টেনে ছেড়ে আপনাদের দেখাচ্ছি না, টোটাল লং ভিডিও দেখাচ্ছি কীভাবে কী করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা লাইকেই আমাদের এগিয়ে যাওয়ার সাহস যোগাবে। দেখতে পাচ্ছেন ফিটিং করছি, মুহূর্তে ফিটিং করে নিচ্ছি। এবার ঠিক করে নেব আমি।
টোটাল জাম থাকবে না, টোটাল একবারে কি স্মুথ হয়ে ঘুরবে সেভাবে ফিটিং করতে হবে। টোটাল কোনো জাম রাখা যাবে না। ফ্রি হয়ে আসছে অলরেডি। আমরা চুরি কারখানায়
মোটে হবে।
তারপর যেভাবে ফিটিং করেছিলাম, আগে খুলেছিলাম, ওইভাবে আবার ফিটিং করে দেব।
ফিটিং করে নেব।
ফিটিং করে লাগিয়ে দেবেন। খুব সুন্দরভাবে চলছে, দেখে নিয়েছি আমি।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।